আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাকে দেখাবো কীভাবে মশারি তৈরি করা হয়। প্রথমে আপনি থান কাপড় থেকে আড়াই গজ কাপড় কেটে নেবেন চালের জন্য। চার হাত পানার আড়াই গজ কাপড় কেটে নেবেন, তাহলে আপনার চাল হয়ে গেল। তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে চালে ফিতা লাগাবেন, আর যদি না জেনে থাকেন তাহলে চক দিয়ে দাগ দিয়ে নেবেন, তাহলে সোজা হবে। যেহেতু আমার অনেক বছরের আইডিয়া হয়ে গেছে, তাই আমি দাগ ছাড়াই চালে ফিতা লাগালাম। হুম, এভাবে চালে ফিতা লাগাতে থাকবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন
না, যাই নাই দিদি মনে হয়
কীভাবে মশারি তৈরি করা হয়। যদি ভালো লাগে লাইক কমেন্ট দেবেন।
যাই নাই, ওই ওর মায়েরা গেছে জন্নাতি বাড়ি।
এভাবে সুন্দর করে সোজা করে চালে ফিতা লাগিয়ে নেবেন। যেহেতু আমার অনেক দিনের আইডিয়া, তাই আমি চালে দাগ ছাড়াই ফিতাটি লাগিয়ে নিয়েছি। আপনিও যদি পারেন এভাবে লাগিয়ে নেবেন, না হলে চক দিয়ে সোজা করে দাগ দিয়ে নেবেন। এভাবে চালে ফিতা লাগিয়ে নেবেন। ভিডিওটা যদি একটু লম্বা করেছি আপনাদের সুবিধার্থে।
যান নাই কোনো অনেক ঘুরতে যান নাই, আপনাকে তো ওখানে সৌন্দর্য হেভি সুন্দর। আর আপনাকে ইন্ডিয়ার মধ্যে তো আর কোনো বাংলাদেশে এত সৌন্দর্য হয় না, বুঝ ইন্ডিয়া তো মনে করেন
যে এভাবে চালে ফিতা লাগানো শেষ হলে আপনি চালটা নিচে রাখবেন এবং উপরে বেড়ের কাপড়টা রাখবেন। পাশে ফিতা দিয়ে কুচি কোনায় কুচি দিয়ে নেবেন। আমি কুচি দিয়ে নিয়েছি প্রথমেই। এভাবে সাইড ফিতা মারতে থাকবেন। ভিডিওটা যদিও ধৈর্য সহকারে দেখুন, যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে কোনা। কোনা কীভাবে ভাঁজ করে দেখুন। কোনায় যেয়ে ব্যাক স্টেপ দিয়ে নেবেন, কুচি দিয়ে রাখবেন, কারণ কুচি ছাড়া কোনো মশারি ভালো হয় না। মশারির সৌন্দর্য যে কুচি।
যাইনু যায় না,
মিনিমাম কোনায় কুচি এক হাত করে দেবেন।
জাইনু যায় না, জাইনু যায় না।
মাঝখানে সুতা শেষ হয়ে গেছে তো, তাই ববিনটা লাগিয়ে নিলাম। আপনারাও বাড়ি বসে ভিডিওটা দেখে দেখে মশারি তৈরি করতে পারবেন।
কাইলে বাড়ি না খাইলে। কাইলে বাড়ি বাপে নিয়ে এমনি বাপে এটা মিষ্টি হয়ে গেছে। হ্যাঁ, বুঝতে হয় না হয়েছে। হ্যাঁ দিদি, দেখছি।
আমাদের এখানে ভালো মশারি তৈরি করা আছে, আমরা প্রস্তুত করে রাখি। আপনারাও চাইলে আসতে পারেন আমাদের বাটাজোর বন্দর, খালের পশ্চিম পার, জাকির মশারি স্টোর। আমরা অতি যত্ন সহকারে মশারি প্রস্তুত করে থাকি এবং ডেঙ্গু রোধ করে থাকি। এই হলো থান কাপড়। আপনারা চাইলেও আমাদের দোকানে এসে নিতে পারেন। সুন্দর সুন্দর মশারি আছে, সুন্দর সুন্দর ডিজাইনের আছে। আপনাদের চাহিদা মতো রুচিসম্মত আমরা প্রস্তুত করে দিই। এই মশারি প্রায় শেষ, কোনা আসছে, এভাবে কেটে নেবেন। চার কোনা আসার পর এখানে কেটে নিতে হয়। কাটার পরে কোনার জোড়াটা দিয়ে দেবেন, তাহলে মশারি প্রস্তুত হয়ে গেল। এভাবেই আমরা দৈনিক মশারি তৈরি করে থাকি। আপনারা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জাকির মশারি স্টোর, খালের পশ্চিম পার, বাটাজোর বন্দর, দুধ বাজারের পাশেই আমাদের দোকান। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন এবং জানাবেন আমাদের যে মশারি তৈরিটা কীরকম হয়েছে, তাহলে আমরা আন্তরিকভাবে খুশি হব। এই মশারি হয়ে গেল অনেক ধৈর্যের পর। আপনারা এভাবে বাড়িতে বসে কাপড় নিয়ে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাকে দেখাবো কীভাবে মশারি তৈরি করা হয়। প্রথমে আপনি থান কাপড় থেকে আড়াই গজ কাপড় কেটে নেবেন চালের জন্য। চার হাত পানার আড়াই গজ কাপড় কেটে নেবেন, তাহলে আপনার চাল হয়ে গেল।
তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে
তেইশ তেইশ।
চালে ফিতা লাগাবেন, আর যদি না জেনে থাকেন তাহলে চক দিয়ে দাগ দিয়ে নেবেন, তাহলে সোজা হবে। যেহেতু আমার অনেক বছরের আইডিয়া হয়ে গেছে, তাই আমি দাগ ছাড়াই চালে ফিতা লাগালাম। হুম, এভাবে চালে ফিতা লাগাতে থাকবেন। ভিডিওটির ধৈর্য সহকারে দেখুন
না, যাই নাই দিছি মনে হয়,
কীভাবে মশারি তৈরি করা হয়। যদি ভালো লাগে লাইক কমেন্ট দিবেন।
যাই নাই। ওই ওর মায়েরা গেছে জনাদিকে বাড়ি।
এভাবে সুন্দর করে সোজা করে চালে ফিতা লাগিয়ে নেবেন। যেহেতু আমার অনেক দিনের আইডিয়া, তাই আমি চালে দাগ ছাড়াই ফিতাটি লাগিয়ে নিয়েছি। আপনিও যদি পারেন এভাবে লাগিয়ে নেবেন, না হলে চক দিয়ে সোজা করে দাগ দিয়ে নেবেন। এভাবে চালে ফিতা লাগিয়ে নেবেন। ভিডিওটা যদি একটু লম্বা করেছি আপনাদের সুবিধার্থে।
যান নাই কোনো অনেক ঘুরতে না নাই। আপনাকে তো ওখানে জুতা তো হেভি সুন্দর। আর আপনাকে ইন্ডিয়ার মধ্যে তো আর কোনো বাংলাদেশে এত সৌন্দর্য হয় না, বুঝছেন? ইন্ডিয়া তো মনে করেন পুরো
যে এভাবে চালে ফিতা লাগানো শেষ হলে আপনি চালটা নিচে রাখবেন এবং উপরে বেড়ের কাপড়টা রাখবেন।
মনে করেন করে না।
পাশে ফিতা দিয়ে কুচি কোনায় কুচি দিয়ে নেবেন। আমি কুচি দিয়ে নিয়েছি প্রথমেই। এভাবে সাইড ফিতা মারতে থাকবেন। ভিডিওটা যদিও ধৈর্য সহকারে দেখুন,
পাঠাই দিয়ে তাহলে পাঠাই দেবে,
যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
পাঠাই দেবে।
এটা হচ্ছে কোনা, কোনা কীভাবে ভাঁজ করে দেখুন। কোনায় যাইয়ে ব্যাক স্টেপ দিয়ে নেবেন, কুচি দিয়ে রাখবেন, কারণ কুচি ছাড়া কোনো মশারি ভালো হয় না। মশারির সৌন্দর্য যে কুচি,
ওই যাইবু যায় না,
মিনিমাম কোনায় কুচি এক হাত করে দেবেন।
যাইবু যায় না, যাইবু যায় না।
মাঝখানে সুতা শেষ হয়ে গেছে তো, তাই ববিনটা লাগিয়ে নিলাম।
তা ভালো লাগছে।
আপনারাও বাড়ি বসে ভিডিওটা দেখে দেখে মশারি তৈরি করতে পারবেন।
তেরো লাখ হইয়া কাইলে না, কাইলে বাদে লাগাই কাইলে বাদে বাপে নিয়ে মাথার মধ্যে বাপে মিষ্টি হয়ে গেছে। হ্যাঁ, হয় না, হয়েছে। হ্যাঁ, দিদি দেখছি।
আমাদের এখানে ভালো মশারি তৈরি করা আছে, আমরা প্রস্তুত করে রাখি।
হ্যাঁ,
আপনারাও চাইলে আসতে পারেন আমাদের বাটাজোর বন্দর, খালের পশ্চিম পার, জাকির মশারি স্টোর।
কম কম লাগে,
আমরা অতি যত্ন সহকারে মশারি প্রস্তুত করে থাকি এবং ডেঙ্গু রোধ করে থাকি।
কম কম লাগে।
এই হলো থান কাপড়। আপনারা চাইলেও আমাদের দোকানে এসে নিতে পারেন। সুন্দর সুন্দর মশারি আছে, সুন্দর সুন্দর ডিজাইনের আছে। আপনাদের চাহিদা মতো রুচিসম্মত আমরা প্রস্তুত করে দিই। এই মশারি প্রায় শেষ, কোনা আসছে, এভাবে কেটে নেবেন। চার কোনা আসার পর এখানে কেটে নিতে হয়। কাটার পরে কোনার জোড়াটা দিয়ে দেবেন, তাহলে মশারি প্রস্তুত হয়ে গেল। এভাবেই আমরা দৈনিক মশারি তৈরি করে থাকি। আপনারা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জাকির মশারি স্টোর, খালের পশ্চিম পার, বাটাজোর বন্দর, দুধ বাজারের পাশেই আমাদের দোকান। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন এবং জানাবেন আমাদের যে মশারি তৈরিটা কীরকম হয়েছে, তাহলে আমরা আন্তরিকভাবে খুশি হব। এই মশারি হয়ে গেল অনেক ধৈর্যের পর। আপনারা এভাবে বাড়িতে বসে কাপড় নিয়ে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।